গ্রীষ্ম ঋতুর সেরা ফল সারা বছর যদি পেতাম, জিভে পুরে নোনায় ঝালে মনটি ভরে খেতাম। হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। বন্ধুরা, বিষয়টা দেখতেই বুঝতে পারছেন, কিছু ঝাঁঝালো স্বাদযুক্ত কিছু একটা হবে। হ্যাঁ, এটা আর কিছু নয়, এটা সারা বছর জুড়ে খাওয়ার জন্য আমের আচার বানিয়ে রাখছি। তো আমের আচার বানাতে প্রথমে আমার যেটা লাগছিল সেটা হচ্ছে কাঁচা আম, এবং এই কাঁচা আমগুলো একটু একটু আটি আসছে আসছে ভাব, এরকম অবস্থার। তো এগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে একটু মুছে তারপর এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে ভিতরের আটিটা ফেলে দিয়েছি, বীজ যেটা এটাকে ফেলে দিয়েছি। ফেলে এইভাবে লবণ হলুদ মাখিয়ে ডালার মধ্যে এগুলো ভালোভাবে মেলে দিচ্ছি, যাতে রোদের মধ্যে ভালোভাবে কড়কড়াভাবে শুকিয়ে যায়। তো এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এখন ডালার মধ্যে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমে বেশি মানে হিজিবিজি না হয় আর কি, হালকা হালকাভাবে শুকায় সুন্দরভাবে কড়া রোদ্রে। তো দেখতেই পাচ্ছেন আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবারে এগুলোকে ডালায় করে নিয়ে রোদ্রে দিয়ে দেব। তো যেহেতু নিচে দেবো না, কারণ ধুলাবালির ব্যাপার আছে বা পোকা টোকা বসবে, অন্য কিছু গন্ধ নিয়ে নেবে, তাই চেয়ার তুলে কাপড় দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। 2-3 দিন রোদ্রে শুকানোর পর এগুলোর যা অবস্থা হয়েছে তাই দেখেন, একদম শুকিয়ে সুন্দর মানে মতো হয়ে গেছে, যেরকম চাইছিলাম, বরং একটু বেশি হয়ে গেছে, কারণ এই কদিন ধরে যা রৌদ্র দিচ্ছিল তাতে আমার ভালো শুকিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে থালার মধ্যে এক এক করে আমি মশলা রেখেছি। জোয়ান আছে, জোয়ান যেটা খেলে হজমের মানে ইয়ে বাড়ে, শক্তি বাড়ে, আর আস্ত শস্য, ধনিয়া, তারপর কালো জিরে, মৌরি, সব কিছু মিলিয়ে রেখেছি, একটু আস্ত জিরে সব কিছু দিয়ে রেখেছি। এখন কড়াই বসিয়ে গরম হয়ে গেছে, এগুলোকে এখন ভালোভাবে একটু ভেজে নেব। একটু মেথিও দিয়েছি যাতে সুন্দর একটা গন্ধ আসে এর মধ্যে। তো এখন এগুলোকে নেড়েচেড়ে দিচ্ছি, ভালোভাবে একটু লাল করে ভেজে নিতে হবে, কারণ ভালো করে ভাজা না হলে এগুলোতে মানে ভালো করে মিক্স করা যাবে না এগুলোকে। তো মোটামুটি দেখছেন লাল লাল হয়ে এসছে আর ফুটছে এগুলো একটু একটু করে, মানে ভালোভাবে হয়ে গেছে বলেই তো ফুটছে, বেশি করে নিলে আবার জোয়ানগুলো চলে যাবে আর তিতা লাগবে। তো তিতা যাতে না লাগে এই জন্য আমি নামিয়ে নিয়েছি। আর দেখলাম একবার একটু একটা মৌরিকে দাঁতে দিয়ে যে না ভালোই হয়েছে। এবারে এগুলোকে ফ্যানের নিচে রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য, নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, কারণ গরম গরম তো মিক্সিতে দেওয়া যায় না। তাই এবারে আমার আচারের মধ্যে একটা ঝাল ফ্লেভার আনার জন্য আস্ত আস্ত লঙ্কা 100 গ্রামের মতো দিয়ে দিয়েছি কড়াইতে। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে তারপর একটু একটু করে হাত দিয়ে কচলে মচলে একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে দেবো না, এক্সট্রিম হয়ে যাবে গুঁড়া, তাই এগুলোকে মিক্সিতে না দিয়ে হাত দিয়েই করবো। তো এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে একটু একটু করে মিক্সিতে দিয়ে দিচ্ছি এবং মিক্সির মধ্যে দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব ভালোভাবে। কিছুটা দেখতে সাদার গুঁড়োর মতো হলেও মানে সব কিছু মিলে ভালো একটা গন্ধ বেরিয়ে এসছে। তো যাই হোক, যেহেতু এটাকে মিষ্টি আচার বানাবো তাই আমি এখানে গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে গুড়ের গুঁড়ো একটা আছে ওইটাও ব্যবহার করতে পারেন বা চিনি করতে পারেন, তবে গুড়টাই বেশি ভালো লাগে। তো এখানে কম বেশি 1 কিলোর মতো গুড় আছে আর আম অনেকটা পরিমাণ ছিল, তো আমি এগুলোর মধ্যে সবগুলো পাউডার মিক্স করে মিশিয়ে দিয়েছি গুড়ের মধ্যে। এখানে আমার এই লঙ্কার যে গুঁড়োটা আছে, গুঁড়ো না অ্যাকচুয়ালি আস্ত লঙ্কার চিলি ফ্লেক্স যেগুলোকে বলে, এগুলো মিক্স করে নিয়েছি। আমার মশলাটা কমপ্লিটলি রেডি। এখন এটাতে মিক্স করতে হবে আমার সেই শুকিয়ে রাখা 2-3 দিন অবধি যে আমগুলো শুকিয়েছিলাম ওইগুলোকে এখন এই মিক্সের মধ্যে অ্যাড করব। তো একটু একটু করে আমি অ্যাড করছি, কারণ একসাথে সব দিলে নড়ানো একটু ভারী হয়ে যায়, যেহেতু গুড়টা একটু মিষ্টি এবং এখানে এখনও পর্যন্ত কোনো তেল আমি ব্যবহার করিনি, তাই এগুলো একটু মানে নাড়ানো একটু শক্ত শক্ত লাগছে আর কি। দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স হয়ে গেছে। এবং এটা মিক্স করতে কিছুক্ষণ আমার করার পর খুব হাতে ব্যথা হচ্ছিলো, তাই পরির বাবাকে বলেছি আমাকে একটু হেল্প করতে। তো এখানে তেল গরম করে আচারগুলো ঠান্ডা হওয়ার পর এগুলোতে তেল গরম করে মিক্স করব। তো আচারগুলো সংরক্ষণ করার জন্য আমি এনেছি কাচের দুটো ডাব্বা। কাচের ডাব্বাতে দেখতেও ভালো লাগে এবং দীর্ঘদিন পর্যন্ত সেগুলোকে রাখা যায়। তো আমি আচারগুলোকে ঠান্ডা হওয়ার পর একটু একটু করে ডাব্বাগুলোর মধ্যে রেখে দিচ্ছি। ডাব্বা যেহেতু দুইটা, ভাবলাম দুইটাই ইউজ করি, তাই দুইটাতে অল্প অল্প করে মানে অর্ধেক অর্ধেক হয়েছে আর কি, একদম খালি করে নিয়েছি কড়াই সব ঢেলে। এবারে এই দুটো ডাব্বার মধ্যে আমার সেই গরম করা তেলগুলোকে দুইটাতে সমান পরিমাণে ঢেলে দিচ্ছি, কারণ তেলের মধ্যে যদি না ডুবে তাহলে আমগুলো যে একটু শক্ত শক্ত ভাব এসছে ওইটা এই সফটনেসটা আসবে না। তো একটু সফট করার জন্য এগুলোকে এবং দীর্ঘদিন সতেজ রাখার জন্য এগুলোকে আমি একটু তেল ব্যবহার করেছি। বেশি তেল ব্যবহার করিনি, কারণ বেশি তেল সবাই তো এতটা তেলও পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না, তাই অল্প পরিমাণ মাত্র হাফ।
ভিউয়ার্স, আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই পদ্ধতিতে আপনারাও ঘরে করে নিতে পারেন আর বছর জুড়ে আমের স্বাদ নিতে পারেন। আমার এই আচারের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।